পেঁয়াজ রোপণ করছেন, এটা কি পেঁয়াজের জাত?
এটা হলো গা আপনার সুলতান পেঁয়াজ। আর এই পেঁয়াজটা আপনার কিনা হয়েছে প্রায় 5-6 হাজার টাকা কেজি লাগাইছি। এটা হলো পোল পেঁয়াজ আছে, এটা দানা দিয়ে এটা লাগানো হয়েছে। এবার দানার দাম তো বেশি, দানা তো মনে করেন যে 1 কেজি দানা 7,000 8,000 পর্যন্ত দানা কিনা লাগিয়েছে। দানা চাইলে মনে করেন যে পোল বানা নিয়ে এই জমিটা চাষবাস করে লাগানো হয়েছে। একটা জমি 4টে 5টা করে চাষ দেওয়া লাগে, চাষ দিয়ে এই যে আপনার পোল পেঁয়াজ লাগাইছি, দিয়ে কালকে কামলা টামলা দিয়ে আজকে পানি দিচ্ছি, পানি দিয়ে পরে হলো আপনার মনে করেন যে জো ধরে গেলে সার মার দেওয়া লাগবে, আবার 2 সেচা পরে পানি দিয়ে কোবা দেওয়া লাগে। আর ওই পাশে হলো ঢ্যাবনা লাগাইছি, ওইটা লাগাইছি হলো আপনার কাতি মাসে, কাতি মাসে লাগাইছি, ওই যে ঢ্যাবনা হয়েছে। এখন কতদিন পরে উঠাবো?
এটা কতদিন পরে উঠাবেন?
কাতি, আগুন, পৌষ, প্রায় 2 মাস 2.5 মাসের মধ্যে উঠবে ওটা।
তো চলুন আমরা এখন ওই পেঁয়াজটার জমিতে এখনো যাই, যা আসলে দেখি যে পেঁয়াজের কি অবস্থা এখন।
চলেন যাই, দেখেন পেঁয়াজটা ঢ্যাবনা পেঁয়াজ আমরা কিনেছি হলো গা 9,000, 9,500, 10,000 পর্যন্ত কিনে হয়েছে।
চলেন।
মনে করেন এক কেজি এক মণ দানার দাম 5,000, 8,000, 10,000 পর্যন্ত কিনা হয়েছে। কিনে সারে এখন মনে করেন যে আমরা এত কষ্ট করে আমরা গরিব মানুষ এই ক্ষেত ফসল ফলায় এখন মনে করেন আমাদের দানা এখন একটা এক মণ পেঁয়াজের দাম হচ্ছে 1,000-1,200 টাকা মণ। আমাদের মনে করেন আমরা এই ঋণ পান করে আমরা মনে করেন এখন ক্ষতিগ্রস্তর দিকে হয়ে যাচ্ছি, আমাদের ফসলের দাম নাই, বুঝছেন? তা আমরা এখন বাজার হিসেবে আমার দেখা যাচ্ছে লস আসতেছে, আমার আবাদ করে তো কোনো মনে করেন ফলন হচ্ছে না।
তিনি এই ফসলটা ফলাচ্ছেন পেঁয়াজের। তো তার উক্তি হচ্ছে বেশি দাম দিয়ে আমরা বীজ কিনেছি, কিন্তু এখন কম দামে বিক্রি করতে হবে। তো আসলে এটা খুবই দুঃখজনক, কারণ হচ্ছে এনারা হচ্ছে কৃষক মানুষ, সাধারণ মানুষ, এটা ফসলের উপরেই তাদের হচ্ছে জীবিকা নির্বাহ করে। তাই আসলে পেঁয়াজের দামটা কমে যাওয়ার কারণে ওনারা খুব হতাশ হয়ে পড়েছেন। পেঁয়াজগুলো খুবই সুন্দর হয়েছে, এই দেখেন, এই যে মোটা, এটা মোটা হয়ে গেছে দেখেন। তার মানে এই পেঁয়াজটা আর কিছুদিন পরে ওঠানো গেলে এই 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 এখানকার যে রসটা এই ভিতরে চলে যাবে। এই যে দেখেন, এই যে পেঁয়াজ, এই যে লাল পেঁয়াজ, এই পেঁয়াজটার নাম হচ্ছে কিং পেঁয়াজ। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো প্রিয় চাষি ভাইরা, ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।